আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়াই করুণায় ইনশাল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে গত ভিডিওতে যে আমল দিয়েছিলাম, জমিনের নিচে আপনি যে ধনসম্পদ দর্শনের যে সাধন সকলের জন্য উন্মুক্ত, যে কোনো রাশি যে কোনো লোক করতে পারবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আজকে তার বিপরীত আমল, অর্থাৎ পানি বা নদী বা সমুদ্রের নিচে যদি কোনো ধনসম্পদ থাকে ইনশাল্লাহ তাহলে আপনি দর্শন করতে পারবেন, দেখতে পারবেন শক্তি সাধনার ওসিলা করে। তো প্রিয় ভাই বোন, যারা আমল সাধনটি করতে চান ইনশাল্লাহ করবেন। আপনি আগে আমল শেষ করে, সাধন শেষ করে এরপরে আপনি এই পদ্ধতি অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ আল্লাহ পাকের দয় অবশ্যই সাকসেস হবেন। তো প্রিয় ভাই বোন, এই আমলটি মূলত আপনাকে ঘরে বসে করতে হবে। আগেরটা বলছিলাম 21 দিন, আর এটা হচ্ছে মাত্র 7 দিন। প্রিয় ভাই বোন, আপনি ভালো দিনক্ষণ দেখে এশার সালাতের পরে ধারাবাহিকভাবে আপনি 7 দিন এই আমলটি কন্টিনিউ চালিয়ে যাবেন। আপনি বৃহস্পতিবার দিবাগত রাত থেকে সামনে বৃহস্পতিবার পর্যন্ত আপনি আমল চালিয়ে যাবেন। তো ইনশাল্লাহ 7 দিন আপনার আমল শেষ হয়ে গেলে আপনার ভিতরে একটা পাওয়ার কাজ করবে, যে পাওয়ার একমাত্র আপনি অনুভব করতে পারবেন, অন্য কেউ অনুভব করতে পারবে না। তো প্রিয় ভাই বোন, আপনার যখন আমলটি শেষ হয়ে যাবে, এই 313 বার যে জপ করলেন, তারপরে আপনি পুকুর অথবা নদী অথবা সমুদ্র, অনেক লোকের দ্বারা আপনি শুনতে পারেন যে অমুক জায়গাতে ধন সম্পদ বা অনেক কিছু থাকতে পারে। তো ইনশাল্লাহ আপনি ওই জায়গাতে যাবেন, ভয় করবেন না। পানির নিচে ডুব দিলে অবশ্যই আপনার চোখের সামনে সব কিছু ভাইসা উঠবে, কতটুকু গভীরে আছে, কতটুকু উপরে আছে, হ্যাঁ, A to Z সব আপনি বুঝতে পারবেন। তো প্রিয় ভাই বোন, যারা এই গুপ্ত আমলগুলো অ্যাপ্লাই করতে চান বা যারা আমল সাধন করতে চান, আমার থেকে এজাজত নিতে হবে। এজাজত নিয়ে আমল করবেন, আল্লাহ পাকের দোয়ায় করুণা ইনশাল্লাহ অবশ্যই আপনি আমলে কামিয়াবি হবেন। আর বাবা, নিজে যদি একলা একলা কেউ পাকনামি করেন, আমি এর দায়ভার নিতে পারবো না। যারা মন থেকে দিল থেকে ওস্তাদ গুরুর এজাজত নিয়ে আমল সাধন করবে, আল্লাহ পাকের দোয়ায় তার ওসিলা করে ইনশাল্লাহ 100-তে 100 সে ফল লাভ করবে। আর যারা নিজে নিজে পণ্ডিতি করে নিজে নিজে সব কিছু করে করতে চায়, আপনি একজন এত কষ্ট, মেহনত, এত কিছু করে একটা আমল সাধন, সে একজনের থেকে উপহার নিয়েছে বা তাকে দান করছে, সেই জিনিসটা সকল পৃথিবীর মানুষকে দান করতেছে, তার কাছ থেকে আপনার কি এতটুকু এজাজত নেওয়ার মতো কোনো আপনার ভিতরে কোনো ভালোবাসা মহব্বত কাজ করে না? তো প্রিয় ভাই বোন, যাদের মধ্যে এত লজ্জা শরম, বাবা আমার কিছু বলার নাই। আপনি অসহায় নিরুপায়, আপনাকে হাত বাড়াতে হবে। এটাই হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য। আপনি অসহায় ইতিম, আপনাকে হাত বাড়াতে হবে। সৃষ্টিকর্তা বলছে, আপনি আমাকে সকলকে ওসিলা শরীফ মানুষের কাছে সাহায্য চাইতে হবে। আপনার যেটা নাই সেটা কিন্তু আরেকজনের থেকে নিতে হবে। স্বয়ং মহান রব্বুল আলামিন, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা কোনোদিন আমাদের হাতে পৌঁছায় দিবে না। ধারাবাহিকভাবে ওসিলা শরীফ ধাপে ধাপে আমাদের কাছে প্রত্যেকটা জিনিস চলে আসে। তো প্রিয় ভাই বোন, আপনার যে সমস্যা, যেটা আপনি চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, অবশ্যই লজ্জা শরম ত্যাগ করে তার সাথে আপনাকে আলোচনা করতে হবে। আমি সকলকে ভালোবাসি, পৃথিবীর সকল মাখলুককে ভালোবাসি, সকল মানুষকে ভালোবাসি। তো প্রিয় ভাই বোন, কেউ আমার কাছে ছোট বড় না, সকলকে আমি এক নজরে দেখি। যারা তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে যদি উপকৃত হন, অবশ্যই অবশ্যই এটা শেয়ার করবেন, ভিতরে লুকায় রাখবেন না। আপনার দেখা দেখি আরও 10 জন মানুষ যাতে করে তারা উৎসাহিত হয়, তারাও যেন আগে আসে। তো প্রিয় ভাই বোন, সব কিছু তো অর্থ সম্পদ দেখবেন না, ভালোবাসাটা হচ্ছে মেইন জিনিস। তো প্রিয় ভাই বোন, এই আমলের সমস্ত নিয়ম কানুন বলে দিলাম, কিন্তু কালকে মানে অর্থাৎ আগামী দিন যে ভিডিও অ্যাপ্লাই আমি করেছিলাম, বলেছিলাম আপনাদেরকে, সেম একটাই হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের 99টা সিফাতি নামের মধ্যে একটাই নাম, অর্থাৎ এটা হচ্ছে একটা ইসমে আজম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। এই এতটুকু আজিমানটুকু আপনাকে 313 বার পাঠ করতে হবে এশার সালাতের পরে, 313 বার 7 দিন ধারাবাহিকভাবে যখন আপনার পাঠ শেষ হবে, ইনশাল্লাহ আপনি 7 দিন শেষ হয়ে গেলে পরের দিন নদী, পুকুর, সমুদ্রের পাশে গিয়ে আপনি যখন ডুব দিবেন, যে জায়গায় জিনিসপত্র আছে, তো ইনশাল্লাহ আপনি কতটুকু নিচে, কতটুকু গভীরে, কি অবস্থাতে, কি পজিশন আছে, সব কিছু দেখতে পারবেন, কি আছে ওখানে মূলত কাঁসার প্লেট বাটি, স্বর্ণ অথবা পাথর কি আছে, ইনশাল্লাহ আপনি সব কিছু ডিটেল বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে ইনশাল্লাহ ভালো কোনো আধ্যাত্মিক গুপ্ত আমলে আপনাদের সামনে আমি উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।